পথে যেতে পরিচয়, কিছু কথা বিনিময়। আসলে পথের মধ্যে কিন্তু অনেকের লোক অনেকের সাথে পরিচিত হয়, আবার কথাও কিন্তু বিনিময় হয়। আমার প্রাণপ্রিয় একটি বড় ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে এমন একটি চমৎকার প্রকৃতির মাঝে অপরূপ সুন্দর একটি জায়গাতে। একটু জানবো ভাই কোথায় থেকে এই পথ দিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। আমরা মূলত এই বিকেলের সময়টা ঘুরতেই বের হয়েছি। বাসা হচ্ছে নওগাঁ টেনিস ক্লাবের এখানে। তো প্রকৃতির মাঝে আমরাও কিছু সময় কাটানোর জন্য বের হয়েছি, আমরা দুইজন মিলে। এই তো।
অনেক সুন্দর। কেমন লাগছে আপনার এই প্রকৃতির এমন এই রূপ?
না, অসাধারণ, অসাধারণ, অনেক ভালো লাগতেছে এবং আমরা মাঝে মাঝে প্রকৃতির মাঝে হারিয়ে যাই এরকম সময়।
পৃথিবীর যত সুখ আমি তোমারই ছোঁয়াতে খুঁজে পেয়েছি। আসলে পৃথিবীর সুখ যদি আপনি নিতে চান তাহলে প্রকৃতির মাঝে নিজেকে বিলিয়ে দিন, দেখবেন আপনার মনের ভিতরে অনেক ভালো লাগবে। ভালো থাকবেন ভাইজান,
ঠিক আছে ভাই, ওকে, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমার সামনের দর্শকদের।
ধন্যবাদ। সালাম।